যাও পাগলা।
ওই যে দূরে বিল, আমরা বলি পুরা বিল। যখন জল যায় যায় ভাব, তখন একদম লাল ফুলে ভরে যায়, লাল শাপলা। একদিন যাব বিলে নৌকা নিয়ে, আপনাদের সাথে শেয়ার করব আশা করি। আমি ছোট থেকে এত বড় হয়েছি, এই বিলে কিন্তু অন্য অন্য জায়গা থেকেও মানুষ ঘুরতে আসে, দূর দূর থেকে মানুষ ঘুরতে আসে। তারপর নৌকা যে টাকা দেয়, যে কদমার ওখান থেকে টাকা দেয় নৌকা নিয়ে তারপরে ঘুরে। এছাড়া আমাদের গ্রামের পোলাপান সবাই ঘোরাফেরা করে নৌকা দিয়ে বিলের মধ্যে। কিন্তু আমি ছোট থেকে এত বড় হয়েছি, আজ পর্যন্ত বিলে যাই নাই। সবসময় শুধু বলি যাবো যাবো যাবো, যাওয়া আর হয় না। দেখি এবার, মানে সে ভাগ্যে না থাকলে হয় না আর কি। কোনো জায়গায় যাওয়ার মনস্থির করলেই শুধু কাজ হয় না, সেটা ভাগ্যেও থাকতে হয়। তো সকালবেলা এখন এই যে আমি স্নান দান করে রেডি হবো, যাবো মির্জাপুর। বেশ কয়েকদিন ধরে মাঝে মাঝেই, কয়েকদিন ধরে একটু বেশি, মাঝে মাঝেই বুকের বাম সাইডটা খুব ব্যথা করে, জানি না কেন কি হয়েছে। তো যাব ডাক্তারের কাছে। 4-5টা দিন ধরে ব্যথাটা একটু বেশি, এমনিতেও সবসময় করে না, মাঝে মাঝে করে, কিন্তু কয়েকটা দিন ধরে একদম বেশি। যে কার মাঙ্গা ধরছে কত, কারমাঙ্গা ফল কে কে পছন্দ করেন? এই কারমাঙ্গা নাকি অনেকটা ই আছে, খুব বেশি খাওয়া নাকি ভালো না, আমি জানি না, শুনছি। কিন্তু এই গাছের কারমাঙ্গাগুলো অনেক মজা। এই যে পাকছে কত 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 কাঁচা রয়েছে, মধ্যম সাইজের যেগুলো ওগুলো খাইতে মজা বেশি। চলুন এখন রেডি হব। আজকে একটু বাতাস আছে, রোদ আছে কিন্তু বাতাস আছে। রেডি হয়ে যাব মির্জাপুরের উদ্দেশ্যে।
কনে যাবে তো রেডিও বানছ
বেশি বেশি না, মোটামুটি তো যাওয়া লাগবো ডাক্তারের কাছে যাও
হসপিটালে?
হাসপাতালে। হ্যাঁ, বাড়ছে না আবার।
সাপা বেরোয় বুঝে ভিতর দিয়ে সাপ যে থাকে।
কোনে যাবে?
এমন যাও। হ্যাঁ
জল বাঁধা না,
নাই দিছে,
সামনে দেখো কি গল।
এই বাড়ছে, একটু জল দেওয়া যাচ্ছে।
তোর বাবা যা কই না
বর্ষা জল আসছিল, আবার কমে গেছে।
বুঝলাম না এত তাড়াতাড়ি জল শুকিয়ে গেল গাছে, এই পর্যন্ত জলে বসে না।
হ্যাঁ জল আবার কমছে, নদীতেও কমছে, নদীতেও কমছে জল। ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও।
যাও, ইট দিয়ে দাও, ইটে পাড়া দাও, যাও।
যাও পাগলা, কিছু হয় নাই, সুন্দর হয়েছে, পাওয়াটা দেওয়া হয়েছে। এই দেখো কি সুন্দর পরিবেশটা আজকে, কথা কও, সুন্দর পরিবেশ।
তো এই যে বেড়ে পড়ছি, ওই যে না হুন্ডা আমাগো।
না
বর্ষাকালে এলে হুন্ডা থোয়া সমস্যা, বেড়তে নিয়ে যায় না, পথে জল উঠে যায় পথ দিয়া, এই জন্য তো যাইতেছি মির্জাপুর। অনেকদিন ধরে হচ্ছে বুকের ভিতর ব্যথা করে, মানে মাঝে মাঝে করে, একটা না করলে ডাক্তার দেখানো তার আগেই, কিন্তু 4-5 দিন ধরে একটু বেশি ব্যথা, ব্যথাটা মনে হয় অনেক বেড়ে গেছে। তো ভাবলাম ডাক্তার দেখে আসি, তখন যাইতাছি ডাক্তারের কাছে, দেখি ডাক্তার কি বলে। পোজ দিয়ে বইলো ছবি তুলবা নিয়ে। এই বাড়িতে রাখছে, এই যে মঞ্জু দিদি বললাম, মঞ্জু মঞ্জু ওদের বাড়িতে হুন্ডা রাখছে, বাড়িতে নিয়ে অসম্ভব বলে আনতে গেল। শিবম যাও কেন এখানে আসে নি, আসবো বাবু আসো। রোদ আর বাতাস আছে, রোদ আছে বাতাস।
এই যে আমাদের মন্দির, মন্দিরের কাজ এখনো শেষ হয় না, তো দেখতে আছেন অল্প অল্প করে হইতাছে। পরিবেশটা ভালো আজকে। দৌড়ে দৌড়ে পিছন পিছন গেলা কে আবার আসো কে? হ্যাঁ, তো যে মঞ্জুতির বাবা ডাক দিল, বললো যে একটু কথা আছে দাঁড়া।
হুম,
বাসা কথা কইছে কল বাসা গেছে আমার বাসায় তো জায়গা নেই আছে বুঝাই কলে ফের কৌ খালি
ও অঞ্জুর বাসায়? হ্যাঁ, ওই যে মঞ্জুতির টাকা আছে তারও 10,000, ওটি দিবার যামু।
তো আমার গেলে ইয়ে তো গোপাল তো কইছে কল বাসা ফের করছে না, বাসায় জায়গার অভাব নেই।
জায়গা নিয়ে গিয়ে আমার তো থাকার সময় নেই।
যা, ওই যে কইছি হসপিটালে শনিবারে মনে হয়
হ্যাঁ
শনিবার দিন গিয়ে আমি।
কিমো দিবের, তো কইছি শনিবারে উনি হসপিটাল যেতে থামনে।
না আবার যাবার গেছে গলে ফের জায়গার অভাব নেই।
হ্যাঁ, আমারও কইছে অঞ্জু, কয় আয়, আমি বলছি দেখি মনে বাসায় যাবার চাইছিলাম, পরে আবার উনি কয় যে থাকুম না কিছু না, তাহলে বাসায় যাম কে?
আচ্ছা তাহলে যাও গা, গেলে গেলে ছাগল লাগবো, ওরা কোনো গল্প লাগে যাই হান দেবো তা দেবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লেগে কয় গেলে থাকান যাবো না, থাকা পারবো না, এর লেগে তাহলে হসপিটালে গেলে হসপিটালে দিয়ে থাকাম না, তাহলে শনিবারে যাবো না।
যদি যা তাহলে তার কবার লাগে যাও না, ছাগল লাগবো খালি এই ফের দিব লাগলে জানি তো জায়গার মনে করে বাসায় তো জায়গার অভাব নেই,
হ্যাঁ,
হ্যাঁ, না জায়গার অভাব নাই।
যা তো জায়গা।
আচ্ছা,
আসছিলাম হচ্ছে মির্জাপুর ডাক্তার দেখাইতে। এসে দেখলাম যে আমি যে ডাক্তার দেখাইতে চাইতেছি সেই ডাক্তার নাই। ওনারা আমাকে পরামর্শ দিল যে আগামীকাল শুক্রবার, তো ঢাকা থেকে ডাক্তার আসবে, আপনি চাইলে কালকে ভালো ডাক্তার দেখাইতে পারেন। তো ভাবলাম ঠিক আছে, ভালো ডাক্তার যেহেতু কালকে আসবে তো কালকে দেখাই।
এই নৌকা সহ
আর বেরোইছি যখন, তখন ভগবান বলে না যে, মানুষ বলে না যে ভগবান চাইলে কোথা থেকে কোথায় যাইতে হয়। বেরোইছিলাম ডাক্তার দেখানোর জন্য, এখন যাচ্ছি এক মন্দিরের উদ্দেশ্যে।
বিশ্বাস রাখার সময়।
চলুন আপনাদের নিয়ে যাই, অনেক সুন্দর একটা মন্দির। তো আসলে মানুষ কখন কোথায় কিভাবে যাবে না যাবে এটা নিজেরা সিদ্ধান্ত যদিও নেই, তবুও ওখানে ভগবানের হাত আছে। আমি বাড়ি থেকে বেরোলাম হচ্ছে এক নিয়ত করে, আর আমাকে যাইতে হচ্ছে আরেক জায়গায়। তো এই না মহাদেবী হয়তো শিবশম্ভু আমাকে টেনে নিচ্ছে, দেখা যাক কি হয়। চলুন আমার সাথে। আমরা যাইতেছি হচ্ছে বিশাল একটা মন্দির হয়েছে আমাদের পাশের গ্রামে, মানে খুব বেশি কাছেও না, গ্রামটা একটু দূরে আমাদের গ্রাম থেকে, মির্জাপুরের দক্ষিণ সাইডে, আর আমাদের বাসা হচ্ছে উত্তর সাইডে। তো চলুন, আশা করি ভালো লাগবে। যাইতে যাইতে রাস্তাটা অনেক সুন্দর, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের গ্রাম ছাড়া আর দুইটা গ্রাম আমার অনেক ভালো লাগে, সেটা হচ্ছে ভাতগ্রাম একটা আছে, আর হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে রুয়াল। এই রুয়াল গ্রামটা আমার ভীষণ ভালো লাগে, মানে একদম রাস্তার সাথে বাড়িগুলা, আবার মাঠগুলো আমাদের গ্রামের মতো দেখতে, তাই ভালো লাগে। অন্য অন্য গ্রামে খুব একটা ভালো লাগে না, যাই অনেক জায়গায় গেছি, এতটা ভালো লাগে না। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আমরাও প্রায় চলে আসছি। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাবা, এই দেখো আমার কাছে ছবি। হ্যাঁ হ্যাঁ
রামকৃষ্ণ সেবাশ্রম রোড, উত্তর রুয়াইল।
বাবা, এই দেখো আমার
আটকানো না, ও দরজা খোলা আছে, ওই যে এদিকে আসো শিবম, যে দরজা খোলা আছে।
যাও আমার কাছে দাও ক্যামেরা।
কি সুন্দর শিব ঠাকুর। এই গ্রামের ভিতরে এত সুন্দর একটা মন্দির, তো কল্পনাই করা যায় না। এই এদিকে দাঁড়িয়ে যাবো ওখানে, এটা কে রাখবো দিচ্ছে
ওই যে রামকৃষ্ণ মিশন থেকে।
না, একজন আছেন লন্ডনে থাকে।
হুম, এটা একটা সংস্থা থেকে দিছে, আমি জানি
হ, সংস্থাই তো লন্ডন ইসকনের। হ্যাঁ, এটা যে করছে না, এই তার হচ্ছে এই জায়গার মানে যে করছে হে সে লন্ডনে একটা ইসকনের একটা পদে আছে, ভালো একটা পজিশন।
না, এটা ডিজাইন করছে।
দেখো সুন্দর সুন্দর লাইট।
চলো
আমি ওটা।
না, ওই পাশ দিয়ে যাই,
এই সাইডে চলো।
ওই পাশ দিয়ে বেরোন না। হুম,
মনে শান্তি আছে এই জায়গায়, হ্যাঁ মনে শান্তি হলো, খুবই শান্তি লাগতেছে এসে দেখলাম, মানে মনটা একদম স্থির হয়ে গেল।
খাও
গ্রামের ভিতরে এত সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর করে মন্দির করছে, শুনছি শুধু, দেখি নাই কখনো, এই প্রথম এসে দেখলাম, দারুণ হয়েছে।
বাবু, যাও না বাইরে।
ফুলগুলো আছে, তাল গাছ আছে না, তাল গাছ না,
তো মন্দির দেখলাম, অনেক সুন্দর মন্দির, খুব ভালো লাগলো দেখে, মনটা ভালো হয়ে গেল।
মহাদেব তো দান বক্স দেখি না, দান বাক্স
আমরা এখন চলে যাইতেছি।
দান বক্স এই না দেখলাম, ভিতরেও তো দেখলাম না। মন্দিরে আসলাম, ঠাকুর মানে আমি জানি না তো কি মনে মানে মহাদেব এটাই নাচ মনে হয়। এসে ডাক্তার দেখাইতে, ডাক্তার আজকে পাইলাম না, কালকে শুক্রবার, কালকে নাকি ঢাকা থেকে ডাক্তার আসবো। তাই পরে বাবু বলতেছে চলো যাই এদিকে একটা মন্দির আছে দেখে যাই। আমার মির্জাপুরের পাশে এত সুন্দর একটা মন্দির আমরা জানতামই না, মানে মনে একবার এসেছিল নন্দী নিয়ে বিয়ের পরে এই যে খুব সুন্দর, তো বাবুর আবার মাথায় রয়েছে, তারপরে চলো দেখে আসি, এসে দেখি মির্জাপুর এত দূর। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। একদমই গ্রাম আমাদের বদাম গ্রামের মতোই, গ্রামের ভিতরে এত সুন্দর একটা মন্দির, স্থাপনাটা অনেক সুন্দর হয়েছে। রাস্তা থেকে একটু ভিতরে, কিন্তু তারপর অনেক সুন্দর, মানে শান্তি লাগলো এসে মনের ভিতরে, মনটা একদম শান্ত হয়ে গেল।
এটার নাম হলো রামকৃষ্ণ সেবাশ্রম। চলে জায়গা তাহলে।
চলো। আমার জীবনে যদি সব থেকে প্রিয় কোনো ফুল থেকে থাকে তা হচ্ছে কদম ফুল। আর আজকে আমি পেয়েছি, আজকে তো আমি নিয়মই যেমনি হোক, এটা কিনে যাও না, কিন্তু এই যে কত সুন্দর ফুল ধরে রয়েছে, দারুণ এই কদম ফুল, তারপর কৃষ্ণচূড়া ফুল, মানে এগুলা আমার মানে সব থেকে প্রিয়। ডাল সহ তুলো পড়ো না, আবার অনেকগুলা পারা যাবো। এই যে একটা, এই যে একটা,
মা ভালো লাগছে।
না রে বকবকে সে ফলে না, এদিকে থাকো, এই সাইডে থাকো তুমি, তুমি তো ওইদিকে যাও। পাউডার তো থাকবো, তুই মই দিছিস আজকে।
তুমি পারে কি শিব দেখতে এই যে এনে থাক, এনে থাক, এনে থাক। ওই যে ওটাই না, ওটাই নাই, ওটাই নাই, ওই নাই, ওই যে ওইটা লাগছে, কিন্তু পারা পারবো না। থাক থাক, হইছে হইছে হইছে, এই দুটাই হবো। এসে বামে দিকে এসো। থাক তাহলে, থাক থাক থাক। অন্ধকার হয় একবারে, অন্ধকার হয় কিন্তু। কতগুলো রে, কি যে সুন্দর। এই যে, হ্যাঁ ধরে রাখবা, তুমি ধরে রাখবা না, দাও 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 দাও, নো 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 নো, কিছু না। এই যে, এই যে, আর আমার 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 ভাগ্নি যদি এই ভিডিওটা দেখে, মানে রুম্পা তো চিল্লিয়ে এসে সে বলছে আমারে দে, আমারে দে। আমাদের মধ্যে যে ঝগড়া লাগে ফুল পাইলে কার আগে কে নিবে। আমার বড় বোনের বাড়ি গেছিলাম, তখন কদম ফুলের নিয়ে কারাকারি লাগছে, কে কাটা নেই, এত সুন্দর। তো আইছিলাম আসলে ভগবানই কোথা থেকে কোথায় নিয়ে আসে। আসলাম ডক্টর দেখাইতে, সেখান থেকে হ্যাঁ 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 আসলাম ডাক্তার দেখালে, সেখানে ডাক্তার না পেয়ে আসলাম হচ্ছে মন্দির দেখতে। আর এই মন্দির দেখে আসার সময় রাস্তায় কদম ফুল গাছ, আর আমার হাতে এখন কদম ফুল।
এই একটা এই যে
হ্যাঁ তখন আমি বললাম না ওইদিকে আরো আছে, এই যে এই এলাকায় তো অনেক, আমাকে নেই কে, আমার এলাকায় একটা গাছও নাই। হ্যাঁ হ্যাঁ
আমার এক গাছ কত ফুল নেবার মন চায়।
এক গাছ, এনে এক গাছ কদম ফুলে নিছি,
আরে গাছ কই না
গাছ একটা বুনুমু বাড়িতে। গাছ ঠিক আছে, এই যে শুরুতেই আসার সময় আমি দেখছিলাম এটা,
নিচেও আছে ফুল।
আর পারলাম না, এখন ময়লা জায়গায় যেও পারবা না, এখানকার মানুষ নেয় না, নিলে এত গাছে থাকতো না।
তো পাগল নাই তোমার টাকা।
আমার নাহল পাগল না, খাবলে ফালে আমাদের মধ্যে দেখলে মানুষ। এই যে সেউটি দিয়ে একটাও নিচে নাই, সব ফুল উপরে, ওই যে মানুষ সব নিচের গুলো নিয়ে যায়। কিন্তু এত গাছ তাও মানুষ নেয় না নিচে, যে কত ফুল। অবশ্য ছিঁড়া জিনিসটা খারাপ, কিন্তু আমার আর সহ্য হইলো না, তোর সহ্য হইলো না দেখে। বাড়িতে একটা গাছ লাগাবো। কৃষ্ণচূড়া ফুল আর কদম ফুল দেখলে অস্থির হয়ে যায়, আর সহ্য হয় না। 7 দিন না খেয়ে থাকলে ওরকম খিদা লাগে না, না জানি।
আমি মধ্যে বসে।
এসে বললাম বাড়িতে আমরা এসে তো, তাই ভিডিও করার সমস্যা। একটা ডেল ঘুটনি কিনে নিয়ে আসছি, ডেল ঘুটনিটা শিবম ভেঙে ফেলে, ওটার মাথা।
কত নিছে এটা?
এটা 50 টাকা মাত্র। আর এই যে আর কি, আর আম কিনছি শিবম। ও দেখো যত সময় ভিডিও।
যেমন বিয়ে ফেন্সি বিয়ে হেলা কনে সাধু না
হ্যাঁ, আমার শখের কদম ফুল চুপসে গেছে। এদের এখন যে ইয়ে থম দেখি যদি তাও ইয়ে হ্যাঁ হ্যাঁ যাবে থম, জানি না কিন্তু দেখি গরম জল উঠাই তাই না, ওই দিকে আর একটু খাটা করুন না এই গোটা থাকবে, আর একটু খাটা করা লাগবো মনে হয় না, বেশি হয়ে যায়।
জলে তা যাইব না না ঠিক আছে।
হ্যাঁ থাকবো না, একদম চুপসে গেছে অনেকক্ষণ না, 1-2 ঘন্টা পরে চুপসে যাওয়ার কথা।
হুম হ্যাঁ।
পরে দেখো অনেক সুন্দর চেহারা। ঘরদোর গুছায় নেই, এলোমেলো করে রেখে গেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আজকের ভিডিও বড় করবো না। অবশ্যই আমার ভিডিওতে ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।